আসসালামু আলাইকুম বাংলাদেশ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের রসুনের সাথী ফসল হিসেবে যে মিষ্টি কুমড়া চাষ করি তার পদ্ধতি সম্পর্কে। আমাদের মিষ্টি কুমড়ার বীজ রোপণের মূল প্রসেসটা শুরু হয় আগের দিন সকাল থেকেই। মিষ্টি কুমড়ার বীজগুলো বাজার থেকে কিনে এনেই ভালোভাবে রোদে শুকাতে দিতে হয় বা রোদে গরম করে নিতে হয়। এরপরে রোদে 2-1 ঘন্টা ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে ভিজিয়ে রাখতে হবে বীজগুলোকে। এর ফলে বীজ থেকে খুব দ্রুত চারা গজাবে এবং জমিতে চারাগুলো পচা বা নষ্ট হবার ভয় থাকবে না। এর পরবর্তী কাজ শুরু হবে পরের দিন সকাল থেকে। পরের দিন সকালে বেরিয়ে পড়লাম মিষ্টি কুমড়া চারাগুলো নিয়ে জমির উদ্দেশ্যে। তো আজকের আবহাওয়াটা ছিল খুবই রৌদ্রমুখর, খুবই সুন্দর। তো এখন আমাদের মিষ্টি কুমড়ার চারাগুলো প্রস্তুত রোপণের জন্য। তো বলতে বলতেই আমাদের জমিতে চলে আসলাম। তো আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা হয়তো কম বেশি সবাই জানেন যে এই জমিতে মিষ্টি কুমড়া চাষের জন্য নির্দিষ্ট দূরত্ব পরপর নির্দিষ্ট গভীরতা অনুযায়ী গাড্ডা খুঁড়ে রেখে গিয়েছিলাম। তো আজকে মূলত মিষ্টি কুমড়ার বীজ রোপণের আগে এই গর্তগুলোর মাটিগুলোকে ভালোভাবে ঝুরঝুরে করে প্রস্তুত করে নিতে হবে আগে, কেননা মাটিগুলো যত ভালোভাবে ঝুরঝুরে বা ফাঁপা হবে, বীজ থেকে চারা গজানোর পর গাছটি খুব দ্রুত মাটিতে শিকড় বিস্তার করতে পারবে। তাই ভালো ফলন পেতে হলে অবশ্যই বীজতলা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এরপরে মাটিগুলো ভালোভাবে চেলে নিয়ে তারপরে প্রতিটি গর্তে নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী তিনটি করে বীজ রোপণ করে দিলাম। বীজগুলো ভালোভাবে রোপণ করার পরে বীজের উপর দিয়ে হালকা করে গুঁড়ো মাটি দিয়ে দিলাম। এরপরে রোদে মাটিগুলো যাতে শুকিয়ে না যায় সেই জন্য প্রতিটি গর্তে ভালোভাবে প্লাস্টিকের পলিথিন দিয়ে ঢেকে দিলাম। তবে গর্তের উপর পলিথিন দেওয়ার আরেকটি সুবিধা হলো, যখন বীজ থেকে নতুন চারা গজায় তখন সেই চারাগুলো কুয়াশায় নষ্ট হয় না। এ পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ করলে অল্প খরচে খুবই ভালো ফলন পাওয়া যায়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।